ও মা, সুতৃষ্ণা এসেছে আজকে সবার প্রথম। ও দিদি ভাই, কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। তুমি কেমন আছো বলো? অনেক দিন পর, অনেক দিন আসি না, একটু মন চাইলো তোমাদের সাথে গল্প করতে। তারপরে এক ভাই বলল মাঝে মাঝে আসো দিদি ভাই, একেবারে এলবিটা বন্ধ করো না, এলবি করে করে তো যাই হোক ডাব্লুটিটা হয়েছে। তুমি কেমন আছো গো বলো? এক আধ দিন একটু তোমার ভিডিও দেখতে দেরি হয়ে যায়, কিছু মনে করো না সতীশ না। চ্যানেল আস্তে আস্তে বড় হচ্ছে তো, প্রচুর খাটুনি বেড়ে যাচ্ছে বুঝলে তো। সবার লাইভে যেতে হয় তো এখন, এর ওর লাইভে যেতে যেতে একটু ভিডিওটা হয়তো ঠিক টাইমে দেখে উঠতে পারি না, কিছু মনে করো না, দেরি হলেও পরে ঠিক দেখে দেব। ও আচ্ছা আচ্ছা, আমার তো নোটি চট করে ঢোকেই না কারোর, খুব কম সময়। আমি যাদের রেগুলার যাদের কাছে যাই তাদের নোটিও আসে না জানো। হ্যাঁ গো সতীশ না, ভালো থাকো, খুব ভালো থাকো। অনেক অনেক শুভকামনা। এই যে ফাল্গুনি এসেছে, রূপা দিদি, অনেক আদর অনেক ভালোবাসা ফাল্গুনি। Like done, ধন্যবাদ। তোমরা তো অনেক ছোট, আমার সন্তান তুল্য, ধন্যবাদ বলতেও তোমাদের ইচ্ছে করে না। ঠিক আছে দিদি ভাই, বুঝতে পারছি। হ্যাঁ গো, ওই জন্য একটু সময় লেগে যায়, দেরি হয়ে যায়, কিছু মনে করো না, আমি ঠিক দেখে দেব।
ফাল্গুনি কেমন আছো গো তোমার বেবিদের নিয়ে? আমার কর্তামশাইকে বলি তাই যে ছোট ছোট দুটো বেবি, তাদের নিয়ে দেখো একটা এত বড় চ্যানেল, সবার লাইভে লাইভে যাওয়া, তারপরে সবাই ভিডিও ওয়াচ করা, কম খাটুনি। আমি দেখেছি মাত্র চলে এসেছি দিদি। হ্যাঁ, আমি এই তো জাস্ট এসেছি, 3-4 মিনিট, 4 মিনিটও হয়নি হবে। এই যে আমার শ্রুতি বন্ধু এসে গেছে, বলছে 2 নাম্বার লাইক। অনেক ভালোবাসা গো, এলবিতে এসেছো, খুব ভালো লাগছে। কাউকে সময় ধরে থাকতে হবে না, বুঝেছো? ডাব্লুটিটার জন্য তো আমি আসিনি, অ্যাকচুয়ালি এসেছি একটু অ্যাডটা দেখে দিও, তাহলেই হবে। আজকের আর্মি চিকেন দারুণ হয়েছে দিদি ভাই। আর কত রকম তো বুদ্ধি খাটিয়ে খাটিয়ে বের করছি মাথা থেকে, কিন্তু ভিউ পাচ্ছি না গো। আচ্ছা, আমার শ্রুতি না, সুজাতা, সুজাতা বন্ধু বলছে সকালে বললে না তো লাইভ করবে। ইচ্ছে করে বলিনি গো, বিশ্বাস করো ইচ্ছে করেই বলিনি, কারণ মানে লাইভ নিয়ে সেরকম একটা কাউকেই আমি বলতে চাইনি, যে যে বুঝতে পারবে, ভালো লাগবে চলে আসবে, দেখে দেবে, ওই জন্য ইচ্ছে করেই কাউকেই বলিনি। ফাল্গুনি বলছে শ্রুতি দিদি বলে ভালোবাসা দিচ্ছে। সুতৃষ্ণা বলছে আমারও লাইক ডান। ফাল্গুনি বলছে আমিও দেখেছি আর্মি চিকেন এটা থেকে। আচ্ছা আচ্ছা, অ্যাড কি সেট করেছো? করলাম তো, হয়েছে কিনা জানি না গঙ্গা, হয়েছে কিনা জানি না, তোরা দেখলে বললে বুঝতে পারবো। আমি তো এর আগে দুদিন লাইভ করেছিলাম, কিন্তু দুদিন তো পারিনি, আজকে দয়া ভাইয়ের কাছ থেকে জেনে করেছি। এবার সেটা হয়েছে কিনা তোরা দেখতে পেলে বুঝতে পারবো। ও মা, এই দেখো বিথিকা এসে গেছে, বলছে লাইক ডান, অনেক আদর অনেক ভালোবাসা বিথিকা। আমার ফাগুন বলছে আগামীকাল আবার সাপোর্ট থেকে দেখবো আর্মি চিকেন। ঠিক আছে ফাল্গুনি, অনেক অনেক ভালোবাসা গো তোমাদের, তোমরা যেইভাবে আমার পাশে রয়েছো, আমি অনেক কারোর এলবিতে তো যাই, এতটা ভালোবাসা মনে হয় কারোর কাছ থেকে পাই না। আমার সুজাতার লাইভে গেলে আমার সত্যি ভীষণ ভালো লাগে, যেমন ভালো সুজাতার কথাবার্তা, মানে একদম কি বলবো খাঁটি মানুষ যাকে বলে। গঙ্গা বলছে ও, ফাগুন বলছে বিথিকা দি বলে ভালোবাসা দিচ্ছে। গঙ্গা বলছে ঠিক আছে থাক, আমি একটুখানি পরে দেখছি, সঙ্গে সঙ্গে কেউ অ্যাড দেখতে পায় না, কম করে 5 থেকে 10 মিনিট থাকতে লাগে।
আচ্ছা, ফাগুন হাসছে। বিথি বলছে রূপাদি বলে অনেক ভালোবাসা দিচ্ছে, আমি মিউট আছি। ঠিক আছে বিথি, মিউট থাকো, অনেকক্ষণ থাকতে হবে এমনও কোনো ব্যাপার নেই। অ্যাড দেখো, দেখে যে যার সময় হলে চলে যেও। আমার গঙ্গা অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা তোকেও। ফাগুন বলছে হ্যাঁ, বিথি বলছে ফাল্গুনি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, এই যে অ্যাডভাইস অফ ইকোলজি, এটা কে গো? এটা সরি সরি সরি, হ্যাঁ এর আগেও দেখেছি, কিন্তু তোমাকে রিপ্লাই করতে আমি খেয়াল করিনি, মানে বেরিয়ে চলে এসেছি। How are you, এটা কে ঠিক মনে করতে পারছি না, একটু বলো না গো। অ্যাডভাইস অফ ইকোলজি, তুমি আমার কথা রিপ্লাই দিচ্ছ না কেন? সরি সরি সরি। ফাগুন ভালোবাসা দিচ্ছে, গঙ্গা আছে। বিথি বলছে আমি অ্যাড দেখে আসি দি আগে। আচ্ছা দেখো তো পাও নাকি। সুতৃষ্ণা বলছে তুমি কি সামনে আসবে না দি ভাই? 10 মিনিট আছি, তারপর বিজ্ঞাপনে যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে সুজাতা। আচ্ছা বলছি, ও হ্যাঁ হ্যাঁ আন্দাজ করেছি দেবজিৎ, কিন্তু তাও মানে আবার কি চ্যানেলের নাম কি দুদিন ছাড়া পাল্টে দাও তোমরা না কি গো? দেবজিৎ। গঙ্গা বলছে অন। আমার ফাগুন বলছে অ্যাড কিভাবে দেখবো দিদি? আচ্ছা ওই যে অ্যাড দেখবে কিভাবে বলো তো, লাইভটা দেখছো তো, দেখো নিচে ডান দিকে কর্নারে যে তোমার যে আইডিটার ছবি দেওয়া রয়েছে না, ওই তোমার ওই আইডিটাতে ঢোকো। ওই তো বিথি বলছে অ্যাড চলছে। যাক তাহলে হয়েছে দয়া ভাইয়ের কথা শুনে। তোমার ওই আইডিটাতে ক্লিক করে ঢুকবে, ঢোকার পর দেখবে একটা লাইক অপশান থাকে না, একটা চৌকো মতো বক্সের মধ্যে, ওই লাইক অপশানটায় ঢুকবে। ঢুকলেই তারপরে আমার এ দেখাবে, মানে আমার লাইভটায় যে রয়েছে ওইটা দেখাবে, ওইটাতে ক্লিক করলেই অ্যাড দেখা যাবে। দেবজিৎ বলছে শরীর খারাপ ছিল তাই এতদিন আসতে পারিনি। আমি এতদিন আসি না তো লাইভে, আমি আসি না, মনি হবার পরেই আজকে নিয়ে 3 দিন এলাম। ওই যে আমার কোয়েল সোনা এসে গেছে, বলছে দিদি গো অনেক ভালোবাসা কোয়েল। গঙ্গা বলছে আগে লাইক দেবেন এলবিতে ঢুকে। ওরে বাবারে। হ্যাঁ শ্রুতি বলছে, সুজাতা বলছে ফাল্গুনি প্রথমে ফোনের ডান দিকে ইউ বলে যে অপশানটা আছে, মানে তোমার যে অপশানটা আছে সেটায় যাও। কোয়েল বলছে লাইক ডান। গঙ্গা বলছে তারপর ব্যাকে যাবে। আচ্ছা আমার দাদা ভাই এসেছে, দাদা ভাই অনেক অনেক প্রণাম আমার, অনেক শ্রদ্ধা ভালোবাসা নেবেন। এসেছেন, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। গঙ্গা বলছে ইয়োর অপশানে থাকা যাবে। দাদা ভাই কেমন আছেন বলুন?
অনেক অনেক ভালোবাসা দাদাভাই আমার এলবিতে জয়েন হয়েছেন। ফাগুন বলছে আচ্ছা। গঙ্গা বলছে your option টেপার পরেই দেখবে লাইক অপশান আসবে, লাইক অপশানে গিয়ে প্লে বাটন টিপলে কি পেট চলে আসবে। ভুল মানে টাইপ হয়েছে মনে হয়। দাদাভাই আছেন, বলছে আইসক্রিমের বিজ্ঞাপন, শ্রুতি বলছে। আচ্ছা আচ্ছা সুজাতা, আইসক্রিম খেয়ে নাও ঠান্ডা ঠান্ডা। আচ্ছা বিথি বলছে লাইক দিয়ে বেরিয়ে যাও, নিজের অ্যাকাউন্টে ঢোকো, তারপর লাইক অপশানে যাও দি, লাইভটাই প্রথমে পড়বে, ওখানে চাপ দিয়ে প্লে অল করলেই ওখানে চাপ দাও, দেখবে অ্যাড শুরু হয়ে যাবে। আমার লিপি বনু এসে গেছে, শুভ সন্ধ্যা দিদি ভাই। দাঁড়াও, তোমাদের মেন আইডি তো, এগুলো একটু করে ব্লু করে দিই আমি। অনেক অনেক ভালোবাসা লিপি, ভালোবাসা রইল সবাইকে, লিপি বলছে। সুজাতা বলছে আচ্ছা তোমার কি একের বেশি অ্যাড দেখলে অসুবিধা? অ্যাড তো যত দেখবে তত ভালো গো, কিসের অসুবিধা? অ্যাড যত দেখবে ততই ভালো। আচ্ছা হলো, কোয়েলকে তো দেয়া আছে, দাদা ভাইকে দিয়ে দিই, সবাইকে দিয়ে দিচ্ছি। আচ্ছা এগুলো তো তোমাদের মেন আইডি, দিয়ে দিচ্ছি এক এক করে। দাদা ভাই বলছেন ভালো আছি। কোয়েল বলছে অ্যাড চলছে। আচ্ছা হলো, দাদা ভাই আছেন। সুজাতা বলছে প্লে অপশন। সুতৃষ্ণা ভালোবাসা দিচ্ছে। কেউ এলবি করেছিল আজ? কু, ও কু এলবি, হ্যাঁ হ্যাঁ করেছিল তো, ওই যে বর্দা বলে কাঁদছে। হ্যাঁ গো আজ সেরাম কেউ ছিল না বর্দা বলে কান্না করছে। বিথি বলছে দি বলো কেমন আছো, এই প্রথম তোমার লাইভে আসলাম দি, অনেক অনেক ভালোবাসা। তোমাকেও অনেক ভালোবাসা বিথিকা। আমিও তো এই তো মাত্র কদিন হলো তোমার কাছে যাচ্ছি, আমাকে তো রিমা নিয়ে গেছে তোমার কাছে। দাঁড়াও সবাইকে এক এক করে ব্লু দিচ্ছি, একটু সময় লাগছে।
সবাইকে হয়েছে সবারটা দেখি, দাঁড়াও না। ওই যে একজন সম্পাদক সকালবেলা আসে না, শম্পা, ও যেন বলে আমার একটাই অ্যাড। না না, অ্যাড যে যত ইচ্ছা দেখতে পারে। অ্যাড শেষ হলো, আমি বাপ্পাদার প্রিমিয়ার থেকে আবার আসছি। ঠিক আছে কোয়েল, ঠিক আছে, ঠিক আছে। দাদাভাই বলছেন আজ কলেজে খুব কাজের চাপ ছিল। বিথি সুতিদি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, আমার লিপি বনু আছে। ফাগুন বলছে দিদি আমি অন আছি। আচ্ছা, বিথি বলছে অভিদা বলে ভালোবাসা দিচ্ছে। দাদা তোমার সাথে আমার একটা কথা আছে। দাদা ভাই আছেন। আচ্ছা বড়দা ভাই, নো চাপ, পরে এসো বলে ভালোবাসা দিচ্ছে। সুজাতা বলছে তোমার আজকে দুটো আইডি দিয়ে মোট 4টে ভিডিও দেখেছি, এখানে আমি আছি, যতগুলো সম্ভব অ্যাড দেখে বেরিয়ে যাব, কিন্তু কথা বলবো না এখন, একদম কিচ্ছু কথা বলতে হবে না, কারণ আমার ডাব্লুটি এর ব্যাপার নেই। তোমরা যে যেটুকু সময় পারবে থাকো, আমার অ্যাড দেখে দাও, যে যার মতো চলে যেও। দিদি ভাই আমাকে একটা কথা বলো, লং ভিডিও করলে কি লাইভ না না, একদমই না। লং ভিডিও করলে যে লাইভ করতেই হয় এমন কোনো এ নেই। লাইভটা তো আমরা ওয়াচ টাইমের জন্য বাধ্য হয়ে করি, ভিডিওতে ডাব্লুটি পাই না, তাই কোনো লাইভ করার দরকারই হয় না। লাইভ না করলে বরঞ্চ ভিডিওতে ভালো ভিউ থাকে। লিপি অনেক ভালোবাসা দিচ্ছে, বৃথিদি বলে কোয়েল ভালোবাসা দিচ্ছে, দেবজিৎ আছে। আচ্ছা, গঙ্গা দিশার এটা নিয়ে এসেছে, বলছে লাইক। বিথি বলছে কেমন আছো কোয়েল? আচ্ছা, গঙ্গা বলছে লাইক করে দিলাম দিশা থেকেও। দিশাটা কিন্তু আমার আইডি গঙ্গার, আমি জানি তো, এটা নিয়েও তো তুই চারিদিকে যাস, আমি তো দেখেছি। আচ্ছা, বিথি বলছে তুমি সামনে আসবে না দিয়ে আসবো আসবো, তুমি আর আগের মতো লাইভ করো না কেন? প্রয়োজন হয় না দেবজিৎ, এখন আর প্রয়োজন হয় না। আচ্ছা, সুজাতা বলছে অপটিমা বলে ভালোবাসা দিচ্ছে, লিপি আছে, অনেক ভালোবাসা লিপি তোমাকেও। বিথিকা আছে, দাদা ভাই আছেন, ভালোবাসা দিচ্ছেন। আচ্ছা, ফাগুন ভালোবাসা দিচ্ছে। দাদা ভাই তুমি আমার কথাটা একটু শোনো, তোমার সাথে কোনোদিন আমি কথা বলতে পারি না, বিথি বলছে। গঙ্গা বলছে অ্যাড চলছে। গঙ্গার এটাই কি ব্লু দিইনি আমি? এই হলো গঙ্গারটা, অ্যাড চলছে। বিথি বলছে আমি আর একবার অ্যাড দেখে আসি। আচ্ছা, ঘরকন্যার খুঁটিনাটি, পাপিয়া কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো পাপিয়া? আমি তো ভালোই আছি, তুমি ভালো আছো তো?
আচ্ছা, সুতৃষ্ণা বলছে ঠিক আছে দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা। না না, লাইভ করতেই হয় এমন কোনো কথা নেই। আমরা ভিডিওতে ডাব্লুটি পাচ্ছি না বলে বাধ্য হয়ে লাইভ করছি। লোকে ভিডিও দেখে না, মিথ্যে কথা বলে, সেই কারণে আমাদের লাইভ করতে হয়। একদম, এই যে সুজাতা ঠিক বলেছে, এই কারণেই তো করতে হয়। আচ্ছা, পাপিয়া বলছে 11 লাইক, বিথি বলছে চলছে অ্যাড, দিশাও অ্যাড চলছে। পাপিয়া বলছে good evening, good evening Papiya. Ad চলছে 2 নাম্বার, গঙ্গা বলছে। আমার ফাগুন অনেক ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, পাপিয়া বলছে অ্যাড দেখতে গেলাম। দাদা ভাই আছেন, হাত তুলছেন। ফাগুন অনেক ভালোবাসা দিচ্ছে। দিশা বলছে অ্যাড শেষ, এবার এই আইডি বের করে নিলাম। একদম একদম। বিথি বলছে অ্যাড শেষ, গঙ্গা বলছে অ্যাড শেষ, বেরিয়ে গেলাম। টাটা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল। অনেক ভালোবাসা তোকেও রে, তুইও খুব ভালো থাকিস। আচ্ছা, পাপিয়া বলছে আমি ভালো আছি। হ্যাঁ গো, সবাই খুব ভালো থাকো। আচ্ছা, ফাগুন বলছে আমি এতক্ষণে অ্যাড দেখতে পেয়েছি দি। আমি তো দেখতেই পাইনি, মানে আমাকে শিখিয়েছিল ওই মালিনীর লাইভে, পরীর পরিবার একজনের বিড়ালের চ্যানেল আছে, এই যে সামনে আসলাম, বিড়ালের চ্যানেল আছে পরীর পরিবার, ও আমাকে শিখিয়েছিল যে দি ভাই এইভাবে এইভাবে অ্যাড দেখতে হয়, বুঝেছো? আচ্ছা, পাপিয়া আছে, অ্যাড দেখতে গেলাম। এই তো আমার রিমা এসে গেছে, দিদি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, আমার বিথিকা বলছে আচ্ছা ফাল্গুনি, ফাল্গুনি আছে। বিথি রিমা বলে ভালোবাসা দিচ্ছে, রিমা ফাল্গুনি দি বলে ভালোবাসা দিচ্ছে, বিথি দি বলে ভালোবাসা দিচ্ছে। পাপিয়া বলছে দিদি গো আমি ফুল ওয়াচ করি সবাইকে, এরকম বলো না, সবাই তো এক নয়, ভালো মন্দ মিশিয়েই তো গো, বুঝেছো পাপিয়া? সবাই করে না এটা, এটা তো জানা কথাই, না হলে যতটা পাচ্ছি সেটা কোথা থেকে আসছে বলো? সবাই বাকিরা দেখছে বলেই তো পাচ্ছি। অ্যাড দেখতে গেলাম, পাপিয়া বলছে দ্বিতীয় বিজ্ঞাপন। অনেক অনেক ধন্যবাদ গো সুজাতা, তুমি কত সুন্দর কথা বলো দিদি। বিথি বলছে ও বাবা। রিমা বলছে অভিজিৎ দা বলে ভালোবাসা দিচ্ছে। আমার ফাগুন অনেক ভালোবাসা দিচ্ছে। অ্যাড চলছে, পাপিয়া বলছে। আমার লিপি বনু বলছে অ্যাড, পাপিয়া বলছে অ্যাড। অ্যাড সেটিং করে কি করে? অ্যাড সেটিংটাও আমাকে দয়াদা বলে দিয়েছিল, বুঝেছো? ওই কোয়েল এসছিল না, কোয়েলের লাইভে দয়াদা বলেছিল, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। স্ক্রিনশট নিয়ে তারপর আমি আবার একটা খাতার মধ্যে লিখলাম, লিখে তারপরে বলছে ওই তো প্রথমে টাইটেল সেট করার পর তারপর অ্যাডভান্স সেটিং বলে একটা অপশান আছে, সেইখানে টাচ করতে হবে। সেখানে টাচ করলে মনিটাইজেশানের দুটো অপশান এনাবেল করে নেক্সট গো লাইভ করলেই হয়ে যাবে। আমাকে দয়া ভাই বলে দিয়েছিল, আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছিলাম, সেইটা ওইভাবে ওইভাবে করলাম। আগে দুদিন করেছি, আমি পারিনি, দুদিন অ্যাড হয়নি। অ্যাড চলছে, পাপিয়া বলছে অ্যাড দেখে আসি। আচ্ছা, বিথি বলছে অল্প সময় থাকবো তাই যতবার দেখা যায়। একদম কোনো ঘড়ি ধরে থাকতে হবে না, যার হাতে যেটুকু সময় আছে সেইটুকু থাকলেই হবে। অনেক দিন পর দেখলাম, খুব ভালো লাগলো দিদিভাই, অনেক আদর অনেক ভালোবাসা সুতৃষ্ণা, আমারও খুব ভালো লাগছে অনেক দিন পরে তোমাদের সামনে এসে। আচ্ছা, প্রিয়াঙ্কা বলছে এলজি ফ্রিজের অ্যাড দিচ্ছে, অ্যাড চলছে। আচ্ছা, দেবজিৎ বলছে আছি, দাদা ভাই আছেন, হাত তুলছেন। লিপি অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা লিপি তোমাকেও। দিদি অ্যাড দেখা শেষ, এবার আসি, বেরিয়ে যাই। ঠিক আছে বিথি, না সরি পাপিয়া এটা, ঠিক আছে পাপিয়া, এসো, খুব ভালো থেকো গো। পাপিয়া সুন্দরী, তুমি সেই না দেখার দলে নেই, সেটাই হচ্ছে কথা, ওইটাই তো বললাম যে সবাইকে নিয়ে তো বিচার করলে হবে না, ভালো মন্দ মিশিয়েই তো এই জগৎটা। আরেকবার দেখে আসি তাহলে, ফাগুন বলছে, আবারও দেখছি দি বলে হাসছে। ফাগুনের কি আনন্দ, অ্যাড দেখতে পাচ্ছে বলে। ও মা, আমার জয়ী এসে গেছে গো দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে। জয়ী, কি করে বুঝলি আমি এসেছি? আমি তো আজকে কাউকে বলিনি। হ্যাঁ, আমার রিমা আছে, হাত তুলছে। জয়ী বলছে লাইক ডান। লিপি হাত তুলছে। আচ্ছা, বিথি বলছে অ্যাড দেখছি আমি, ফাল্গুনি তুমিও আসো, আমি এতদিন পরে শিখলাম অ্যাড দেখা। সেই সবাই তো আমরা একটু একটু করে শিখছি, তাই না? একটা গান করো দিদি ভাই, লিপি বলছে, বলে ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা লিপি। রিমা জয়ীদি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, বিথি বলছে শেষ হলো অ্যাড। ফাগুন বলছে আমাদের এখানে অস্ট্রেলিয়ার অ্যাড দেখায়। বিথি বলে কত ভালো আছে। আমার জয়ী বলছে রিম বলে ভালোবাসা দিচ্ছে। সুজাতা বলছে চলে গেলাম, ঘন ঘন দেখতে গেলে ওরা অ্যাড দেখতে দেয় না। হ্যাঁ, এটা ঠিক কথা, বারে বারে অ্যাড আসে না, মানে বারে বারে গেলেই অ্যাড আসে না। ঠিক আছে সুজাতা, খুব ভালো লাগলো এসেছো যে মনে করে, এটাই বড় পাওনা। তোমাকে তো আমি বলিও নি, তুমি যে এসেছো সত্যি আমার অনেক বড় পাওনা। খুব ভালো থেকো গো। আমার জয়ী বলছে আমি বুঝি বুঝি জয়ী হুনা, একদম তুই বুঝবি না তো কে বুঝবে রে জয়ী। অনেক আদর অনেক ভালোবাসা বনু। আমার রিমা হাসছে, আমি কিন্তু তিনবার দেখতে পেলাম, বিথি বলছে। তাই আমি গুড লাক, আমার গুড লাক, তাই অতবার অ্যাড দেখতে পেয়েছো বিথি। অনেক আদর অনেক ভালোবাসা গো, খুব খুব ভালো থেকো। জয়ী কেমন আছিস রে? কেমন আছিস বল?
আমি কিন্তু তিনবার দেখতে পেলাম। আচ্ছা, এটা পড়েছি। বিথি অনেক ভালোবাসা দিচ্ছে। আমার সোনু এসেছে। আচ্ছা, সোনুর আইডিটা এরকম সবুজ দেখাচ্ছে, মনে হয় তোর ওই যে এ করা বলে না রে সোনু? ওরে সাব্বাস, আমার সোনু বলছে। ওই যে তুই মনে হয় এতে জয়েন হয়ে আছিস বলে ওই জন্য মনে হয় সবুজ। রিমা ভালোবাসা দিচ্ছে। আমার জয়ী বলছে ভালো আছি দিদি ভাই, পার্কস দেওয়া আছে, ও ওই জন্য। আমার লিপি অনেক ভালোবাসা দিচ্ছে, বলছে তাই। সোনুরে অ্যাড দেখে আয় তো মা, অ্যাড দেখে আসবি। ওই যে ডান দিকে কর্নারে যে তোর চ্যানেলের লোগোটা রয়েছে, আগে আমাকে লাইক কর, এটাতে লাইভটাতে আগে লাইক কর, তারপরে তোর এটাতে গেলেই দেখবি একটা লাইকের এ আসছে, ওইটাতে ঢুকবি, ঢুকলেই আমার লাইভটা আসবে সামনে, ওটার মধ্যে ক্লিক করলেই এ দেখা যাবে, অ্যাড দেখা যাবে। লিপি আছে। ও মা, পাপিয়া বলছে লাইক ডান। আমার সোনু বলছে ইয়েস। দাঁড়াও, পাপিয়ারও এটা মেন আইডি। পাপিয়াকেও জামা পরিয়ে দিয়েছি। আচ্ছা, অনু বলছে ইয়েস। আমার রিমা হাত তুলছে। বিথি অনেক ভালোবাসা দিচ্ছে। পাপিয়া বলছে গুড ইভিনিং। ওই দেখ, বলছে 2 মাস সিলভার দেখাচ্ছে অনুকে। দিদি 11টা বেজে গিয়েছে, ফাগুন বলছে। ঠিক আছে ফাগুন, 11টা তো বেজে যাবেই, তোমাদের ওখানে তো অনেক রাত। তুমি অ্যাড দেখেছো তো, আর থাকার দরকার নেই ফাগুন, তুমি এসো, অনেকক্ষণ থাকলে তো। আমার ডাব্লুটিটা এখানে বড় কথা না, বুঝেছো? ওয়াচ টাইমটা বড় কথা না, ওই অ্যাড দেখাটাই বড় কথা। তুমি দেখেছো তো, তুমি এসো, ঠিক আছে। আমার দাদা ভাই আছেন, হাত তুলছেন। আমার ফাগুন বলছে এবার যাচ্ছি কেমন? একদম একদম। দি চা খেয়েছো? বিথি বলছে আমি চা খাই না সোনা, আর ওই তো 4টের সময় ভাত খেলাম, দেখলে তো। তোমার লাইভ তখনও লাইভ থেকে কেটে তারপরে আমি এঁঠো হাত ধুতে গেছি। আবারও একদিন দেখা হবে। একদম একদম, অনেক ভালোবাসা তোমাকেও। বাই বাই বাই, খুব ভালো থেকো। তোমার বেবিদের জন্য অনেক আদর, অনেক ভালোবাসা। আমাদের পাপিয়া বলছে আমার দুটোই মেল আইডি, ওটাতে আমি রান্নার চ্যানেল করি, এটাতে সেলাই চ্যানেল করি। ঠিক আছে ঠিক আছে, মনে থাকে না, একটু নতুন নতুন তো। তুমি ওই এটা দিয়ে আইডিটা দিয়ে ভিডিও দেখেছো, দেখতে পাচ্ছি, কিন্তু আমি বুঝতে পারিনি, বুঝলে পাপিয়া? এবার আর ভুল হবে না, এবার ঠিক খেয়াল রাখবো। সতীশ